এই দিতে পারাটা যদি আপনার পরিষ্কার হয়, আপনি যদি মোটেও পড়াশোনা না করেন তাতেও আপনি অনেক টাকা আয় করবেন ইনশাআল্লাহ। আমার যদি খালি এই একটা চিন্তা থাকে যে আমি একটু দেখি না কি সমস্যায় মানুষ আছে, আমি তারা একটু উদ্ধার করি, এটার বিনিময়ে কিন্তু আপনি তারা টাকা চার্জ করতে পারবেন। যদি দিতে পারাটা আপনি পরিষ্কার করতে পারেন, ওই যে গিভার মাইন্ডসেট, এটা হইলে আপনার ইনশাআল্লাহ কেউ আটকায় রাখতে পারবে। এটা এক নম্বর কথা। দুই নম্বরটা হচ্ছে, হুম
আচ্ছা মিলু ভাই, quran হাদিসে ধনী হওয়ার উপায়টা কি আসলে? এই রহস্যটা একটু বলেন তো আজকে।
ওকে, মানে বিষয়টা হইতেছে যে quran হাদিসে সহজ কি স্ট্র্যাটেজি বলা আছে আপনি খুব দ্রুত ধনী হইতে চান বা এরকম কিছু। আচ্ছা দেখেন, এই ক্ষেত্রে আমি দুইটা কথা বলবো আপনাকে। যদিও প্রথম দিকে হয়তো কিছু কথা শুনে আপনার মনে হইতে পারে যে ভাই প্রচলিত যে আলোচনা আমরা শুনি ধনী হওয়ার ক্ষেত্রে, এটা তো আপনার ওটার সঙ্গে মিলতেছে না বা একটু কনফ্লিক্টিং হচ্ছে বা বিরোধী হচ্ছে। তারপর আমি বলবো যে পুরো বিষয়টা আপনি লক্ষ্য করে দেখেন, মিলবে, আপনিও ম্যাচ করতে পারবেন আশা করি এটার সঙ্গে। এক নম্বর যেটা, দুইটা কথার প্রথম যে কথা quran হাদিস মোতাবেক ধনী হওয়ার জন্য, সেটা হচ্ছে যে আপনার গিভার মাইন্ডসেট থাকা লাগবে। আমি একটু সহজ করে বলি দেখেন, গিভার মাইন্ডসেট বলতে হচ্ছে যে আপনি কাউরে দিতে চান, কাউরে হেল্প করতে চান, কোনো একটা সমস্যার সমাধান করতে চান, এই ধরনের চিন্তা চেতনা থাকা লাগবে। এখন বিজনেসের চিন্তা আপনি যখন করতেছেন তখন আমি কত প্রফিট করতে পারতেছি, কত আয় করতে পারতেছি, এই চিন্তা কিন্তু মাথার মধ্যে আগে আসবে। এইটা না এনে আগে আপনি কি দিতে পারতেছেন এই চিন্তাটা থাকা লাগবে। কিভাবে দেখেন আমি বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ধরেন মানে ভালো যারা ব্যবসায়ী তাদের ব্যাপারে একটা মন্তব্য করছেন, এটা বইলে আমি মনে হয় যে মূল আলোচনা আগাইতে পারি যে যারা সৎ ব্যবসায়ী, যারা ভালো ব্যবসায়ী, যারা পরোপকারী ব্যবসায়ী, যে অন্যের হেল্প করে বা উপকার করে, এরকম সৎ ব্যবসায়ীরা হাসরের মাঠে শহীদদের সঙ্গে থাকবে কিয়ামতের ময়দানে পরকালে। তার মানে দেখেন, ভালো ব্যবসায়ীরা দুনিয়াতে কি পাক অথবা না পাক, তার থেকে বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফোকাস দিচ্ছেন যে আখিরাতে তারা এটা পাবে। এটার মানে কি? এটার মানে হইতেছে দুনিয়াতে যেই ব্যবসাটা আপনি আসলে করতেছেন বা দুনিয়াতে যেই কাজটা আপনি করবেন, দুনিয়াতে আপনি ধরেন কথার কথা আমি ধরে নিলাম নাও পাইতে পারেন, মানে আপনি আসলে দেওয়ার চিন্তা ভাবনা থাকতে হবে। এইটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্সপায়ার করতেছেন, এই কারণেই কিন্তু বলছেন যে তুমি দুনিয়াতে পাও না পাও, আখিরাতে কিন্তু তুমি শহীদদের সঙ্গে উঠবা বা মর্যাদাটা পাবা। এটা একটা জিনিস। ইভেন আপনি মুসলিমদের অবস্থা যদি চিন্তা করেন, যে এমনও রেকর্ড আছে ইতিহাসে যে দুটো দোকান পাশাপাশি মুসলিমরা ক্রয় বিক্রয় করছে, তো একটা পর্যায়ে তারা ইচ্ছা করে আর বিক্রি করতেছে না যে আমার এনাফ বিক্রি আজকে হয়ে গেছে, যে আজকে অমুকে বিক্রি করুক বা তমুকে বিক্রি করুক। সো তার মানে হইতেছে যে আপনি ব্যবসায়ী হন অথবা হচ্ছে জব হোল্ডার হন, যাই করেন না কেন, আপনার আসলে দেওয়ার চিন্তা চেতনা থাকাটা বেশি জরুরি যদি দুনিয়াতেও আসলে লাভবান হইতে চান। এইটা কিভাবে দেখেন আমি একটু কানেক্ট করে বলি, খুব সিম্পল উদাহরণ, যে যেহেতু আপনার প্রশ্ন ছিল যে ধনী হওয়ার উপায় কি, এখানে কিন্তু আমরা এই কথা বলার থ্রুতে এটাও বলে ফেললাম যে ধরেন আপনি টাকা পয়সা আয় যদি করতে চান, মেন্টালিটি কেমন হইতে হবে, এটা আমি আগে বললাম আসলে। এখন আসেন আজকে আমাদের এই অফিসে আমরা যে পানি পান করি, এখন এটার ক্ষেত্রে আমরা কিন্তু একটা প্রবলেমে পড়ি, কোনটা, যে কোত্থেকে যায় পানি নিয়ে আসবো, একটা প্রবলেম না, খুবই ছোট একটা সমস্যা। এখন আমাদের যেই ভাই পানি দিয়ে যান নিয়মিত, এই ভাই কিন্তু আমি আপনি শিক্ষিত বলতে যেই পড়াশোনা বুঝি এটাতে কিন্তু সে নাই, পাশ করে না। সে একটা ভালো স্মার্টফোনও চালায় না, কিছুই না, সে একটা বাটন ফোন চালায়, সে কমিউনিকেশন বোঝে না, কিছুই অত ভালোভাবে বোঝে না। কিন্তু দেখেন তার কোনো শিক্ষা দীক্ষাও কিছু লাগে নাই, সে আমার একটা প্রবলেমের সলভ করে দিচ্ছে যে আমি নিয়মিত আসলে কিভাবে পানি খাবো, এইটা করতেছে। সে কিন্তু মাস শেষে আমাদের কাছ থেকে কিছু টাকা সে নিতেছে এবং এই বিল্ডিং এ যত মানুষের পানি লাগে সে তার এই পানিটা সলভ সার্ভ করতেছে। দেখেন আপনার কিছুই লাগতেছে না, আপনার একটা প্রবলেম সলভ করলেন আপনি, আপনি উপকার করতেছেন, আমার উপকার করতেছেন। কারণ সে যখন পানি দিয়ে যায় আমি তার thanks বলি, কারণ আমার তো আসলে উপকার হইতেছে। আপনি গ্রাম দেশে চিন্তা করেন, একটা মানুষ ধরেন কোনো কিছুই কথার কথা তার নাই, কিছু নাই। এখন যার ওষুধ লাগে, মানে গ্রামের বাড়িতে ধরেন আছে ওষুধ লাগলো, খুব এমন ওষুধ যেটা হয়তো গ্রামের বাজারে নাই। এখন একটা ছেলে যার হয়তো সিক্স সেভেনে পড়ে বা এইট নাইনে পড়ে, ও চিন্তা করলো যে আমার এই গ্রামের ভালো ভালো ওষুধ যেই সংসারে লাগে সবারই কিন্তু মানে বাবা মাদের ওষুধ খেতে হবে বা এটি, আমি কি করব, আমি হচ্ছে ধরেন আমার এলাকার একটা হাটের নাম বলি আমি আপনারে, টেকের হাট, যে আমি টেকের হাট যাই হচ্ছে এখানে যার যার ওষুধ লাগবে আমি এগুলো এনে দিব। সে কিন্তু হেল্প করতেছে, কারণ একটা ওষুধ আনার জন্য অত দূর আসলে কে কিভাবে যাবে, ঠিক আছে। এখন আমি কিন্তু আপনার এই সহজ উদাহরণ দিয়ে বলার চেষ্টা করতেছি। এখন এই ওষুধটা আনার পরে সে ধরেন আপনার বললো যে ওষুধ তো পঞ্চাশ টাকা এসে চাচি বা হচ্ছে চাচা আমি তো টেকের হাট গেছিলাম, আপনি এক্সট্রা আমার বিশটা টাকা দিয়েন। সে ধরেন ডেলিভারি চার্জ হিসেবে নিব না, এমনিও সে যদি একটু বাড়ায় টাকা চায় আপনি দিবেন না। তারপরে সে তো ভাই আমার আসলেই হেল্প করতেছে, উপকার করতেছে। এখন আমি আপনি যেই পড়াশোনায় আসি অথবা না আসি, যাই করি না কেন, আমার যদি খালি এই একটা চিন্তা থাকে যে আমি একটু দেখি না কি সমস্যায় মানুষ আছে, আমি তার একটু উদ্ধার করি, এটার বিনিময়ে কিন্তু আপনি তারা টাকা চার্জ করতে পারবেন। তো আমার মনে হয় যে ধনী হওয়ার বা islam মোতাবেক ধনী হওয়ার যেই প্রথম কথা আমি বলবো সেটা হলো গিভার মাইন্ডসেট আপনার মধ্যে থাকা লাগবে, যে আপনি কি দিতেছেন, এই দেওয়াটা আপনি কনফার্ম করেন যে কার ওষুধ নাই তার ওষুধ দিছি, কার পানি নাই তার পানি দিলাম, কার ইন্টারনেট নাই কার ইন্টারনেট দিলাম, যা মানুষের দরকার তা আপনি তারে দেন, এটার বিনিময়ে আপনি অবশ্যই আয় করবেন। এই জন্য আপনি দেখবেন কি, এটা আমি একটা অভিজ্ঞতা বলি, এই অভিজ্ঞতা সম্ভবত আপনার আছে, আপনি বললেন যদি থাকে, যে অনেক মানুষ হয়তো ধরেন পড়াশোনা করছে, যে তার অনার্স মাস্টার সব কমপ্লিট হয়েছে, সমস্ত কিছু পড়াশোনা হয়েছে। এটার পরে কিন্তু আমি দ্বিতীয় কথাটা বলবো, এরপর আমরা মোটামুটি আলোচনা শেষ করবো। সো তার হয়তো চাকরিটা নাই, সে চাকরি খুঁজতেছে, বা হয়তো আপনার পরিচিত কেউ আছে, সে হয়তো আপনার বলে যে ভাই দেখো তো কোনো জব বা কিছু একটা আছে কিনা, এরকম আপনি ফেস করছেন না? এটা করেন তো।
হ্যাঁ।
এখন ঝামেলাটা ধরেন আমি এই ক্ষেত্রে যেটা দেখি যে অনেক পড়াশোনা কেউ করছে কিন্তু সে কি দিতেছে, মানে তার কাছ থেকে আমি আসলে কি নিতে পারবো যার বিনিময়ে হয়তো টাকাটা পাবে। দেখেন এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা অনেকে দিতে পারি না। হ্যাঁ আমি অনেক পড়াশোনা করছি, ফাইন, এটা তো সমস্যা নাই, খুব ভালো, কিন্তু আমি আসলে দিতেছিটা কি, এইটা সব থেকে গুরুত্বপূর্ণ যে ভাই আপনি পড়াশোনা করেন অথবা না করেন, আপনি যে কি দিতেছেন এটা কি আপনি নিজে জানেন?
হুম।
যদি দিতে পারাটা আপনি পরিষ্কার করতে পারেন, ওই যে গিভার মাইন্ডসেট, এটা হইলে আপনার ইনশাল্লাহ কেউ আটকায় রাখতে পারবে। এটা এক নম্বর কথা। আচ্ছা, আলোচনা আর একটু সামনে যাওয়ার আগে আমি ছোট্ট করে একটু বলি যে এই রমাদানটা আপনার জীবনের যেন সেরা রমাদান হয় এবং এই একটি রমাদান আপনার গোটা জীবনটা যেন বদলে দিতে পারে, এই ব্যাপারগুলো বিশ্লেষণ করে আমরা আপনাদের জন্য একটা কোর্স বানিয়েছি। আমাদের কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনি সরাসরি যে কি শিখতে পারবেন অথবা কি হবে কোর্সটা করে সমস্ত কিছু দেখে এখনই ইনশাল্লাহ ভর্তি হয়ে যান। আর ওয়েবসাইটে ঢুকে যদি ভর্তি হইতে অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেও আমরাই আপনার ভর্তির ব্যবস্থা করব ইনশাআল্লাহ। দুই নম্বরটা হচ্ছে আপনার যেমন দেখেন আমি একটা আয়াত দিয়েই বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, মান গশানা ফালাইসা মিন্না, কোন কোন বর্ণনায় ফালাইসা মিন্নি, যে ধোকা দেয় সে আমার উম্মতের দলভুক্ত না। quran এও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়াইলুল লিল মুতাফফিফিন, যে যারা ওজনে কম দেয় মাপে কম দেয় তারা ধ্বংস হয়ে যাক। এটা তাহলে আরেকটা বিষয়। একটা তো প্রথমত বললাম যে আপনার দেওয়ার মানসিকতা থাকা লাগবে। দুই নম্বর কথাটা হচ্ছে যে আপনি যা দিবেন এই দেওয়াটা যেন একদম পুঙ্খানুপুঙ্খ হয়, যেন কোনো সমস্যা না থাকে। যা ওজনে কম দেওয়া বলতে কি, ধরেন যারা সার্ভিস বিজনেস করে, লাইক কোনো প্রোডাক্ট না, সে হয়তো কথার কথা আমি ভিডিও ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলি, যেহেতু আমরা এটা নিয়ে কাজ করি, যে আপনি কাউরে একটা ভিডিও বানিয়ে দিচ্ছেন বা এডিট করে দিচ্ছেন, এইটা দেওয়ার ক্ষেত্রে ওজনে কম দেওয়া বলতে আসলে কি বোঝায়? সেটা হচ্ছে ধরেন আপনি তার কাছ থেকে একটা চার্জ করতেছেন, আমরা তার কাছে একটা চার্জ করলাম, এইটার এগেইনস্টে যতটুকু আন্তরিকতা দিয়ে তার কাজটা করে দেওয়া উচিত, এইটাকে আমি আমি আপনি কি আসলে দিচ্ছি? এই প্রশ্নের উত্তর যদি ক্লিয়ার হয় তাহলে আপনি ওই যে দিতে চাবেন, যেই কারণে ধনী হবেন, দিতে চাওয়াটাও দেখবেন খুব সুন্দর হবে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ধোঁকা দেয় সে আমার উম্মতের দলভুক্ত না। এখন আপনি পণ্য বিক্রি করেন বা কোনো সার্ভিস বিক্রি করেন, যাই করেন না কেন, এই ক্ষেত্রে আপনার যদি চিন্তাই থাকে যে আমার এটা কি কোনোভাবে ধোঁকা হয়ে যায় কিনা, আমি যা প্রমিস করতেছি, আমি অ্যাডের মধ্যে মানে মানুষ প্রোডাক্ট বিক্রি করা যে অ্যাডটা রান করে, এই অ্যাডের ক্ষেত্রে যে প্রমিসগুলো সে করতেছে যে আপনি যদি আমার কথার কথা এই কোর্স করেন অথবা এই প্রোডাক্টটা কেনেন আপনার এই সমস্যার সমাধান হয়, এই যে যে সে প্রমিসটা করলো অ্যাজ আ muslim, এই প্রমিস, এই ওয়াদা সে কি বরখেলাফ করলো, সে কি ভেঙে ফেললো? এইটা যদি সে বলে না আমি তো ভাঙি নাই, তাহলে কিন্তু তার দুইটা প্রশ্নের আনসার একদম পরিষ্কার যে আমি গিভার মাইন্ডসেট আমার আছে, আমি কি আসলে দিতেছি কিছু, এটা পরিষ্কার। দ্বিতীয় প্রশ্ন, আমি যা দিতেছি সেটার মধ্যে কোনোভাবে চিটিং হয় কিনা, ফ্রড হয় কিনা, এটা যদি হয় না, যেমন দেখেন আজকে আমাদের আলোচনা যারা দেখবে শুনবে, আমি সবার ক্ষেত্রে এই জিনিসটা বলবো যে হয়তো প্রাথমিকভাবে হয়তো আমাদের কথা একটু কঠিনও লাগতে পারে, কিন্তু খুব সিম্পলি আপনি খাতা কলম নিয়ে বসেন না আজকে যে আমার যা পড়াশোনা বা যাই আছে না কেন, আমি একটু দেখি না আমি কি দিতে পারি মানুষকে। সেটা এ যে কোনো ফরম্যাটে হইতে পারে, আপনি কোনো প্রোডাক্ট বানাই দেন, অথবা ধরেন আমি এমনও বলি যে আপনি দরজার লক খুব ভালো করে সারতে পারেন, তার মানে তো আপনি কিছু দিতে পারলেন। এই দিতে পারাটা যদি আপনার পরিষ্কার হয়, আপনি যদি মোটেও পড়াশোনা না করেন তাতেও আপনি অনেক টাকা আয় করবেন ইনশাআল্লাহ।
আর যদি দিতে পারবেন কি এইটা পরিষ্কার না হয়, অনেক পড়াশোনা কইরেও আমি আপনি কিছুই আসলে দিতে পারবো না। সো islam মোতাবেকও এক্স্যাক্টলি বিষয়টা তাই যে আপনার দিতে পারার মানসিকতা থাকা লাগবে, আর যা দিতেছেন সেটা কতখানি আমানতের সঙ্গে দিচ্ছেন, আমানতদারির সঙ্গে দিচ্ছেন, এইটা করে ফেললে islam আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনী করে দেবেন ইনশাআল্লাহ। সো এটাই, সেটা আপনি যেই ফরম্যাটে থাকেন।